আপনার আমার সাথে কণ্ঠের সাথে কণ্ঠে মিলাবেন। পৃথিবীর কোন কবি বলতে পারবে না, পৃথিবীর কোন গবেষক বলতে পারবে না। ক বললে একটা নেকি হবে, বলেন না কেন? খ বললে একটা নেকি হবে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ স্বর সরেয়া নেকি হবে, এক বললে নেকি হবে না, না না, দুই বললে নেকি হবে না, না না, নেকি হবে না, এ বললে নেকি হবে না, বি বললে নেকি হবে না, সি বললে নেকি হবে না। কিন্তু নবীজি বলেন কোরআন এমন একটা দৌলত, প্রতিটা অক্ষর পড়লেই নেকি আছে। যেরকম সুবহানাল্লাহ। দলিল জামে তিরমিজির উনত্রিশশো দশ নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় আফকাহু হাদিল উম্মাহ, এই উম্মতের রাসূলের পরে কিয়ামত পর্যন্ত এত বড় ফকিহ আর আসবে না। সুবহানাল্লাহ বলেন। এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইন্তিকাল করেছেন থার্টি টু বত্রিশ হিজরিতে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন বিশ্ব নবীজির কাছ থেকে হাদিস সংগ্রহ করেছেন, রাওয়ায়াত করেছেন এগারোশত আটষট্টিটি। আল্লাহু আকবার বলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, সামিউতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আল্লাহর পয়গম্বরের সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির কাছ থেকে বলতে শুনেছি, ইয়াকুলু, আল্লাহর পয়গম্বর বলেছেন, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আমার দিক তাকান, আল্লাহর পয়গম্বর বলেন, কোন ব্যক্তি যদি এই কোরআনুল কারীমের বিদ্যা, আসমানের বিদ্যার একটা অক্ষর পড়ে, তার আমলনামায় দশটা নেকি লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ একটু বলবেন না? আল্লাহর পয়গম্বর বলেন, লা কুলু আলিফ লাম মিম হরফুন, আমি নবীজি বলতেছি না আলিফ লাম মিম বিলে পুরাটাই একটা অক্ষর, তহা পুরাটাই একটা অক্ষর, তাসিন পুরাটাই একটা একটা অক্ষর, আলিফ লাম মিম রা পুরাটাই মিলে একটা অক্ষর, ইয়াসিন পুরাটাই মিলে একটা অক্ষর, হামিম পুরাটাই মিলে একটা অক্ষর। আমি নবীজি এটা বলি না, আমি নবীজি বলতেছি বাল আলিফুন হরফুন ওয়ালামুন হরফুন ওয়া মিমুন হরফুন, বরঞ্চ আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। তার মানে আলিফ লাম মিম পড়ার সঙ্গে সঙ্গে আমি আপনার আমলনামায় তিরিশটা নেকি লিখে দেওয়া হয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমার সাথে বলুন আলিফ কয় নাকি? আল্লাহু আকবার। বা কয় নাকি? যেদিন মা সন্তানকে বলে যাবে একটা নেকির জন্য জাহান্নামের কাঠগড়ায় দাঁড়াবে, এখনই আপনার আমলনামে বিশটা নেকি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। তাহলে তা বলেন কয়টা হলো? তিরিশটা। সা বললে চল্লিশটা, জিম বললে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার, আমি দশটা ফজিলত বলবো ইনশাআল্লাহ, শেষ করে দেবো। পাঁচ নাম্বার, কোরআনুল কারীম যারা এরকম তাহফিজুল উম্মাহ ইনস্টিটিউটের মতো মাদ্রাসা এসে আসমানি বিদ্যা বিদ্যান হবে, তো তাদের জন্য আল্লাহর পয়গম্বর বলে, যারা কোরআন নামক দৌলত অর্জন করে, যারা কোরআন তেলাওয়াত করে, যারা পড়তে জানে, তাদের উদাহরণ হলো কামাসালুল উত্রুজ্জা, কমলা লেবুর মতো। সুবহানাল্লাহ বলেন। দলিল আমার দিক তাকান, সহিহুল বুখারীর বর্ণনা পাঁচ হাজার চারশত সাতাশ নম্বর হাদিস। আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পঞ্চাশ হিজরিতে ইন্তিকাল করেছেন, যিনি সারা জীবনে চারশো তেতাল্লিশটা হাদিস বর্ণনা করেছেন, আল্লাহু আকবার বলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওয়া আন আবি মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم مثل المؤمن الذي يقرأ القرآن كمثل الأترجة। الله أكبر বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, ওই সমস্ত মুমিনের উদাহরণ হইল যারা কোরআনুল কারীম তেলাওয়াত করে, কামাসালুল উতরুজ্জা, তারা হলো কমলা লেবুর মতো, রিহুহা তাইয়িবুন, কমলা লেবুর স্বাদও ভালো। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন ছোট্টকালে দুই হাজার দুই ও তিন সালে যখন নাটোর থেকে বগুড়া থেকে নানুপুরে যাইতাম চট্টগ্রামে, আমাদের মারা আমাদের পকেটের ভিতরে কমলা লেবু ঢুকায় দিত, বলতো যখন বমি আসবে এর ছিলকাগুলো ছুঁড়ে ছুঁড়ে নাকে ধরবে, বমি হবে না। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে, আল্লাহর পয়গম্বর বলে, যেই সন্তানেরা কোরআন নামক দৌলত অর্জন করে, যেই মুসলমান কোরআন তেলাওয়াত করে, তার উদাহরণ হলো কামাসালুল উতরুজ্জা, কমলা লেবুর মতো, রিহুহা তাইয়িবুন, যার ঘেরান ভালো, ওয়া তামুহা হুলুবুন, খাইতো মিষ্টি, জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মাসালুল মুমিনিন আল্লাযী লা ইয়াকরাউল কুরআন, আর ওই মুমিন কালেমা পড়েছো, মুসলমান দাবি করো, ঠিক আছে দাবি করো, তবে যদি কোরআন নামক দৌলত অর্জন না করে, কোরআন তেলাওয়াত করে না, আল্লাহ পয়গম্বর বলে কামাসালিত তামারা, ও হলো খুমরা খুরমা খেজুরের মতো, খেজুরের মতো, লা রিহা লাহা, খুমরা মানে খেজুরের কোনো ঘেরান নাই, তবে তামুহা হুলুবুন, একটু কি লাগে, মিষ্টি লাগে, ঘেরান পাওয়া যায় না। মনে রাখবেন, মনে রাখবেন, আল্লাহর পয়গম্বর রইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আল্লাহর পয়গম্বর বুঝাইতে চায় যেই মুসলমানদের সিনার ভেতরে কোরআন নামক দৌলত আছে, ওরা দুনিয়া তো দামি, আখিরাতে আল্লাহ তাআলা তাদেরকে দামি বানায় জান্নাতের উচ্চ মাকাম দান করবে। ছয় নাম্বার, আশ্চর্য হয়ে যাবেন, একটু অপেক্ষা করেন, দুইটা হাদিস আপনাদের দিলে এত লাগবে আলহামদুলিল্লাহ, মনে করবেন আল্লাহু আকবার। যেই হাদিসগুলো আমার মতো গুনাহগার সামনে দেখি আর আমার মাকে আমি ধন্যবাদ দিই, যে হাদিসগুলো আমি গুনাহগার দেখি আর বলি আল্লাহ সারা জীবন যদি অর্থনৈতিক কিছুই না দাও, কিন্তু পরকালে বিশ্ব নবীজির হাদিস যেহেতু সত্য, পরকালে যদি এই কোরআন নামক দৌলত অর্জন করার কারণে এত মর্যাদা পাই আর কিছুই লাগে না। সুবহানাল্লাহ বলেন। ছয় নাম্বার, মুসলমান ভাইরা, যারা যে সমস্ত মানুষেরা আমরা আমাদের সন্তানদেরকে কোরআনুল কারিমের আহাল বানাচ্ছি, নবীজি বলেন যারা আসমানে বিদ্যা বিদ্বান হবে তারা এই জমিনে আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর কি পরিবার আছে? কোন দিকে আছে? কিন্তু আল্লাহ তাআলা নিজে তাদেরকে পরিবারের মতো করে জান্নাত জান্নাতি বানাবেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই পৃথিবীতে কোন রাজার পরিবার, সামান্য দুনিয়ার মানে ক্ষণস্থায়ী রাজা বাদশার পরিবারে কোনো টেনশন আছে? আমাদের প্রধানমন্ত্রী যারা পরিবার, তাদের কোনো মামলা টামলা টেনশন আছে? কোনো টেনশন আছে? আলহামদুলিল্লাহ, সবাই কি নাক ডাকা ঘুমাইতেছে, কথা কন ঠিক কিনা? এটা তো স্বাভাবিক। আমার ক্ষমতা আছে, আমার আত্মীয় স্বজন আমার কাছ থেকে সহযোগিতা পাবে, এটাই দায়িত্ব। কথা বলেন মুসলমান ভাইরা রে, আমরা কোরআনুল কারিমের যারা আহাল, আমাদের ভিতরে কোরআন আছে। আমাদের দুনিয়াতে তেমন কেউ পাওয়ার দ্বারা কলিমুল্লাহ এই মসজিদের ইমাম সাহেব, আব্দুল আলিম সাহেব তাহফিজুল উম্মাহ দিয়ে ঘুরে পাঞ্জাবি গায়ে দেখালি সারা শহর খালি চিন্তায় পেরেশানি, হ্যাঁ রোদে ঘুরতে ঘুরতে কালা হয়ে গেছে গা। ও আব্দুল আলিম হুজুর কই যা, এইভাবে ডাকে। আল্লাহ তাআলা বলেন, নবী গো, দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিন যে এই যে যারা সামান্য কিছু ভাবতেছে, কিন্তু তাদেরকে বলুন তারা তো জানে না, জানিয়ে দিন যে তারা হলো আমার পরিবার। সুবহানাল্লাহ বলেন। দলিল ইবনে মাজাহ শরীফের দুইশত পনেরো নম্বর হাদিস, আল্লাহর পয়গম্বর সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা যিনি তিরানব্বই তিরানব্বই হিজরিতে ইন্তেকাল করেছেন, যে আনাস ইবনে মালিক সারা জীবন বিশ্ব নবীজির কাছ থেকে উনত্রিশশো উনচল্লিশটা হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা কি বলেন জানেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, অথবা আরেকটা রাওয়ায়াত ক্বালু মান ইয়া রাসূলুল্লাহ হুম। মুসলমান ভাইরা রে, এ বন্ধু, যুবক ভাইরা, লম্বা সময় নাই, ও মুরব্বী বাবারা, যারা সন্তানদেরকে তাহফিজ উম্মাহ মাদ্রাসায় দিয়েছেন, মা তোমার কপাল কত ভালো মা, তুমি তোমার সন্তানকে তাহফিজুল উম্মাহ ইনস্টিটিউট মাদ্রাসায় দিলা, কোরআনুল কারীমের আহাল বানাইলা। আল্লাহর পয়গম্বর বলে, সাহাবীরা রে, দুনিয়াতে লক্ষ কোটি মানুষের মধ্যে কিছু এমন মানুষ আছে যারা হইল আল্লাহর পরিবার, যারা হইল আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলবেন না? ক্বালু মানহুম ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, নবীজি কারা গো আল্লাহর পরিবার? এটা আবার কি কথা, আল্লাহরও কি পরিবার আছে? নবীজি বলেন, ক্বালা আহলুল কোরআন হুম আহলুল্লাহ ওয়া খাসাতুহু। আল্লাহর পয়গম্বর বলেন, সাহাবীরা রে, দুনিয়ার জমিনে যারা ইঞ্জিনিয়ার হয় নাই, বিসিএস ক্যাডারকে প্রাধান্য দেয় নাই, এ মুসলমান ভাইরা রে, কোটি কোটি টাকাকে প্রাধান্য দেয় নাই, যারা আসমান বিদ্যায় বিদ্বান হইল, কোরআন নামক দৌলত যারা অর্জন করলো, আমার আল্লাহ তাদেরকে তার পরিবার বলে ডাক দেয়। যেরকম সুবহানাল্লাহ। কয়টা গেল? ছয়টা। সাত নাম্বার একটা আশ্চর্যজনিত ফজিলত দেখেন, আল্লাহর পয়গম্বর নিজেও কোরআনওয়ালার সাথে দুনিয়াতেই পীড়িত করেছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা অনেক সময় কই না, হয় বেটা সবাই আমরা দাঁড়া আছি লাইনে, ওক আগে সিরিয়াল দিল কে? কই কিনা? কেন সিরিয়াল পাইছে কেমনে পাইছে নাকি? আমি সেই দিন আমার বাচ্চা এখানে সোয়াইব আহমদ পরে শেখ ফজিলাতুন্নেসা, ঢাকাতে একটাই চক্রবর্তী শেখ ফজিলাতুন্নেসা, আমার মুসল্লি ওখানে সবচেয়ে বড় ডাক্তার, হ্যাঁ, নাক কান গলা বিশেষজ্ঞ, অনেক বড় ডাক্তার, ডাক্তার মাসুদ রহমান। হ্যাঁ, ওখানে তো দেড় হাজার টাকা ভিজিট, কয় হাজার টাকা? আমি তো গাড়ি নিয়ে গেছি গা, আমার ছাত্র ছিল শাহ আলম। হ্যাঁ, তো এখন যাওয়ার পরে আমার কপি খাওয়ায়, কি খাওয়ায়? কপি, নাস্তা এসে কপি খাওয়ায়। এরপরে দেখি লাইন ধরেছে বহু সিরিয়াল। এখন একজন আমার কয়, হুজুর ভিতরে রোগী আছে। আমি আচ্ছা ঠিক আছে, ডিসিপ্লিন মানতে হবে। আল্লাহ, এটা হলো কোরআনের সম্মান, আমার না, আমি গুনাহগার, আমার তো কিছুই না, আমার মতো ভিক্ষা করে আমি আমি তো ভিক্ষা করতে পারতাম না। যদি আল্লাহ তাআলা আমার মা যদি আমাকে এই ক্লাস প্রাইমারি থেকে, আমি বৃত্তি পরীক্ষা থানা ফার্স্ট হয়েছি, কানা খোরা নোংরা ছাত্র না, সিংড়া থানা ফার্স্ট হয়েছে বৃত্তি পরীক্ষা, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া। ওখান থেকে মা বলছে এই বিদ্যা বিদ্যান করা যাবো না। আর এমন কোনো গান নাই যে মুখস্থ ছিল না, এক পদ্য আমি দুইবার পড়ি নেই। বিটিভির তখন কি কোনো রিপ্লাই করা যেত বিটিভির গানগুলো? ওই বিটিভির গান মুখস্থ। পরের সপ্তাহে বৃহস্পতিবার আসলে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মাস্টার হেডমাস্টার আমাকে চার পাঁচটা করে গান শুনতো। আর টিভির আগে সামনে বসে থাকতাম। আমার মায়ে ওই আগে আলিফ লালা হইতো, কি তো আলিফ লালা হয়েছিল তো, আমার মায়ে আমার কি জামার সাথে শাড়ির আঁচলগুলো ঘিরে দিয়ে লাগতো, যাতে করে আমি আলিফ লালা দেখতে না যাই। মা তো বোকা, মা যখন ঘুমায় যায় তবে আস্তে করে খুলে দৌড় মারতাম। কথা বোঝেন কিন্তু এই আসমানি বিদ্যার কারণে আমি এই পর্যন্ত আসছি। সুবহানাল্লাহ বলেন। তো মুসলমান ভাইরা দেখেন কোরআনের কত সম্মান। এর মধ্যে ফোন পিএস চলে আস, পিসেস ইয়ে আসলেন, অ্যাসিস্ট্যান্ট আসলেন, আসার পরে বললেন হুজুর তো ডাক্তারের পার্সোনাল লোক। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার। একেবারে টাকা ছাড়া কিচ্ছু না, আবার কপি, ভালো কপি খাওয়াইছে, দামি কপি খাওয়া টাওয়া দোয়া নিলেন। কি নিলেন? দোয়া নিলেন। এটা আমার লা ফাখরা মিন্নি, এখানে আমার কিচ্ছুই নাই, আমি গুনাহগার। এটা হলো কোরআনের সম্মান। যেরকম সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা, সাত নাম্বার আল্লাহর পয়গম্বর বোঝাইতে চান, যারা আসমান বিদ্যা বিদ্যান হবে, আমি নবীজি যদি তাদের সাথে দুনিয়াতে পীড়িত করি গো, পরকালে আমার আল্লাহ তাদেরকে এক কাতারে ডাকিয়া এরকম ভাবে বলবে, তোমাদের হিসাব ছাড়াই জান্নাতে চলে যাও। আমার কাছে চোদ্দটা হাদিস আছে, চোদ্দটা হাদিস আমি দেখেছি, আঙ্গুল দিয়ে দিয়ে ঘেটেছি। আল্লামা ইবনুল জুজারি রহমতুল্লাহ আলাইহি সুন্দর করে উনি লিখেছেন হাদিসগুলো। তার মধ্যে দুইটা হাদিসের শুধু জয়ীব জয়ীব, তারপরে এটা কাবিল লিল আমল, কাবিল লিল আমল হতে পারে, কাবিল লিল হুজ্জাত না হলে কাবিল লিল আমল হতে পারে। মুসলমান ভাইরা, আলেম ওলামা যারা প্রকৃত প্রস্তাবে কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন করেছে, এমন এক দলকে আল্লাহ তাআলা এরকম ভাবে খুসুসি ভাবে জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে, এ বন্ধু, আর চারটা কথা বলবো। এইবার দেখি তাহফিজুল উম্মাতে যারা সন্তানদেরকে দিলেন, দেখি একটু, আমিও দিয়েছি, আমার সন্তানকে দিয়েছি। মুসলমান এ বন্ধু, যদি আপনারা শেষ রাতে এসে যদি দেখতেন, নজর করে দেখতেন, এই হাফেজ আব্দুল আলিমেরা কত কষ্ট করে ওস্তাদেরা ছাত্রদের পিছনে, শুধু এখানেই নয়, কওমি মাদ্রাসার যত ওলামায়ে কেরাম আছে, মাদ্রাসাগুলো আছে, এরা নিজের সন্তানদের চাইতো এরকম ভাবে আপনাদের সন্তানকে বেশি প্রাধান্য দেওয়া লাগে। আমি তো আমার নিজের সন্তানের খবর নিতে পারি না, অথচ আমার কাছে যারা এরকম ভাবে বুখারী আউয়াল সানি পড়ে, তাদের পিছনে চব্বিশ ঘন্টা সময় দেওয়া লাগে, তাদের খবর নিতে। যে আব্দুল আলিম আছে, সপ্তাহে না, মাঝে মধ্যে মাসে একবার আমি ফোন করি না। মুসলমান ভাইরা, কেন কেন আমি জানি, তারা তো অভিভাবক, তারা তো চব্বিশ ঘন্টা নিগরানি করে। মুসলমান ভাইরা রে, একটু দিলের কানটা একটু লাগায় দেন। পর্দার মা বোনদেরকে বলবো, মা আমার কোনো আওয়াজের দিকে নয়, এই হাদিসগুলো দিকে খেয়াল করবেন রে মা। আল্লাহর পয়গম্বর বলেন, আমি বিশ্ব নবীজি কোরআন নামক দৌলত একটু বেশি থাকার কারণে আমি দুনিয়াতেই তার সাথে স্বজন প্রীতি করেছি।